আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সামনে আজকে দেখাবো ঈদুল ফিতরের প্র্যাকটিক্যাল নামাজ কিভাবে পড়তে হয়। আমরা অনেকে ঈদুল ফিতরের সময়, যেহেতু আমরা আগামীকাল ঈদুল ফিতরের নামাজ আদায় করতে যাচ্ছি ইনশাল্লাহ, আল্লাহ যদি কবুল করে, তৌফিক দেয়। তো ঈদের নামাজ কারা পড়বে? যারা রমজানের রোজা রেখেছে, রমজানের হক ঠিকঠাকভাবে আদায় করেছে। যারা রমজানকে নষ্ট করেছে, রমজানকে কেটেছে, ফেলেছে, নষ্ট করে ফেলেছে, রমজানে যে কাজ করা দরকার সে কাজ তারা করেনি, তাদের জন্য কিন্তু ঈদ না। কারণ একটা কিতাবে আছে, মাজাহির হক কিতাবের মধ্যে, উর্দু কিতাব, আরবিতে এখানে একটা কবিতা আছে, লাইসাল ঈদু লিমান লাবিসাল জাদিদ, ইন্নামাল ঈদু লিমান লামিনাল ওয়াঈদ। ঈদ ওই সমস্ত ব্যক্তিদের জন্য নয় যারা হলো নতুন পোশাক পরেছে, নতুন কাপড় বানিয়েছে, নতুন জুতা পরেছে, তাদের জন্য ঈদ নয়, বরং ঈদ হলো তাদের জন্য যারা হলো রবের হুমকি থেকে, রবের ধমক থেকে তারা নিরাপত্তা লাভ করেছে। রব যেমন বলেছে যে রমজান পাওয়ার পরেও যারা নিজের গুনাহকে ক্ষমা করাইতে পারবে না, তারা ধ্বংস, তারা লানত প্রাপ্ত। তো এইটা থেকে, ধমক থেকে যারা নিষ্কৃতি পেয়েছে, তারাই হলো, তাদের জন্যই হলো ঈদ। তো সম্মানিত ভাই, কথা বাড়াবো না। তো আমরা ঈদের নামাজ পড়ব কিভাবে? ঈদের নামাজ কিন্তু 12 তকবীরের সাথে পড়া যায়, 6 তকবীরেও পড়া যায়। আমরা যেহেতু বাংলাদেশের মুসলমান, হানাফি মাযহাবের অনুসারী, তো আমরা 6 তকবীরে পড়ি। 12 তাকবীরেও হয়, 6 তাকবীরে হয়। আমরা 6 তকবীরে পড়ি। 12 তাকবীরে যে যারা পড়ে তারা, তাদের হয় না, এমনটা কিন্তু বলা যাবে না। তো আমরা যখন ঈদের নামাজ শুরু করব, ঈদের নামাজে কিন্তু আজান একামত নাই, আমরা আগে নিয়ত করব। মুসল্লিরা নিয়ত করবে, যায় আল্লাহ, আমি ঈদুল ফিতরের ওয়াজিব নামাজ 6 তকবীরের সহিত কেবলামুখী হয়ে আদায় করতেছি, আল্লাহু আকবার। বাংলায় করাটাই ভালো, বাংলায় করাই বেটার। আরবিতে সাধারণ মানুষ উচ্চারণে সমস্যা হলে সেটা অর্থ পরিবর্তন হয়ে যায়। সেক্ষেত্রে আমরা যদি বাংলায় করি নিজের মাতৃভাষায়, এটা সবচাইতে ভালো হবে, গ্রহণযোগ্য হবে। তো আমরা যখন দাঁড়াবো ঈদের নামাজে, নিয়ত করে দাঁড়ানোর পর আমরা হাত বাঁধবো, আল্লাহু আকবার। আমরা প্রথমেই হাত বাঁধবো। হাত বাঁধার পরে আমরা সানা পড়ব। নামাজে যেই সানা আমরা পাঠ করি, সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপরে আবার আমরা হাত তুলব, আল্লাহু আকবার, হাত ছেড়ে দিব, আল্লাহু আকবার, হাত ছেড়ে দিব। মাঝে আমরা দুইটাই তাকবীর দিয়ে হাত ছেড়ে দিব। তৃতীয় তাকবীর আমরা হাত উঠায় আল্লাহু আকবার বলবো, হাত বেঁধে ফেলবো, আল্লাহু আকবার, হাত বেঁধে ফেলবো। তারপরে আমরা অন্য নামাজের মতন সূরা কিরাত পড়বো, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. إن الذين آمنوا وعملوا الصالحات وأقاموا الصلاة وآتوا الزكاة لهم أجرهم عند ربهم ولا خوف عليهم ولا هم يحزنون إلى آخر الآيات। আমরা এভাবে কিছু আয়াত মিলায়ে নিব, কিরাত পড়ব। কিরাত পড়া হয়ে গেলে আমরা অন্য নামাজের মতন, অন্য নামাজের ন্যায় আমরা রুকুতে যাব। রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলে আমরা কিছু সময় দাঁড়িয়ে আমরা চলে যাব সেজদায়। দুই সেজদা করব নামাজের মতন, অন্য নামাজের মতন। আবার যখন উঠবো, উঠে আমরা প্রথমে কোনো হাত তুলবো না, তাকবীর দিব না, আগে আমরা হাত বেঁধেই আমরা পড়ব, কেরাত পড়া শুরু করব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, অন্য নামাজের মতন পড়ব, যে কোনো একটা কিরাত মিলাবো। ওয়া ফাআলতা ফাআলাতাকা আল্লাতী ফাআলতা ওয়া আনতা মিনাল কাফিরিন ক্বালা ফাআলতুহা ইযা ওয়া আনা মিনাদ যাল্লিন ইলা আখির আয়াত। আমরা কিরাতটা মিলানোর পরে আমরা এবার অতিরিক্ত তিন তাকবীর দেব। আল্লাহু আকবার, হাত ছেড়ে দিব, আল্লাহু আকবার, হাত ছেড়ে দিব, আল্লাহু আকবার, হাত ছেড়ে দিব। এবার চতুর্থ তাকবীর দিব, আল্লাহু আকবার বলে আমরা রুকুতে চলে যাব। তারপর অন্য অন্য নামাজের ন্যায় আমরা নামাজকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নামাজ শেষ করব ভাই। এমন করে আমরা নামাজ পড়ব, আমরা এদিক ওদিক দেখব না, তাকাবো না, আমরা নামাজ শিখে নিব। নামাজে যাওয়ার আগে আমরা শিখবো, এগুলো দেখব, হুজুরদের কাছে শুনবো, আগে আগে শুনবো। সম্মানিত ভাই, নামাজ হয়ে যাওয়ার পরে আমরা সকলে যে যা পারি, মাদ্রাসা হোক, মসজিদ হোক, কিছু টাকা পয়সা আমরা দান করব। যেখানে ইচ্ছা সেখানে দান করব, কারণ দানের অনেক ফজিলাত আছে। তারপর আমরা খুতবা শুনবো, খুতবার আগে আমরা দান করব, তারপর আমরা খুতবা শুনবো, খুতবার পরে আমরা দান করব, তারপরে আমরা খুতবা শুনবো। খুতবা কিন্তু শোনা ওয়াজিব, নামাজ পড়া ওয়াজিব, খুতবা শোনাও ওয়াজিব। তো আমরা নামাজ পড়ছি অথচ খুতবা শুনি না, এটা খুবই জঘন্য একটা কাজ। অনেকে দেখবেন নামাজ শেষ করে উঠে চলে যায় জায়নামাজ নিয়ে, সবাইকে ডিঙায়ে। না ভাই, এটা করব না। আমরা নামাজ শেষ করলাম, নামাজের পরেই খুতবা হবে, খুতবা আমরা শুনবো। অনেকে খুতবা শুনে না। আপনি এক ওয়াজিব তরক করছেন, এক ওয়াজিব আপনি তরক করছেন, আর এক ওয়াজিব আপনি পালন করছেন, তো এটাকে দেখা যায় কোনো সওয়াব আর মিলবে না হিসাব করে। এজন্য খুতবা শুনবো। সম্মানিত ভাই, আল্লাহ আমাদের ঈদের নামাজ সুন্দরভাবে পড়ার তৌফিক দান করেন, আমিন।